সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন, ডাইরেক্টলি আপনি চেঞ্জ করতে পারবেন দুই হাজার ছাব্বিশ সালে নতুন নিয়মে। ওকে, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন? আপনার পাসওয়ার্ড অনেকে জেনে ফেলেছে, বাট আপনি নতুন একটা পাসওয়ার্ড লাগাতে চান চেঞ্জ করে, তো সিম্পলি ফার্স্ট অফ অল আপনার ফোনের এখানে ইনস্টাগ্রামটা ওপেন করুন। খুব ইজিলি মাত্র দুই মিনিটে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। এখানে একটা আইডি আপনি লাইভ পুরো ফলো করতে পারেন। সিম্পলি এই ইনস্টাগ্রাম আইডি আমি পাসওয়ার্ড যদি চেঞ্জ করতে হয় কিভাবে করবো? ফার্স্ট অফ অল আপনি ইনস্টাগ্রাম ওপেন করে উপর থেকে থ্রি ডট অপশনে ফার্স্ট অফ অল ক্লিক করবেন। দেন এইভাবে আপনার সামনে একটু লোডিং নিয়ে এইভাবে ঘুরবে। সিম্পল মেথড একদম ইজিলি করতে পারবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ। তো এইভাবে খোলার পর জাস্ট আপনি একদম উপর সাইডে সিম্পলি একটা অপশন শো করবে অ্যাকাউন্ট সেন্টার। জাস্ট আপনি এই অপশনটা পেয়ে যাবেন একদম উপর সাইডে। জাস্ট এখানে একটা প্রেস বা ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করলে এইভাবে খুলবে। এখানে আপনার সামনে অনেকগুলো কিন্তু অপশন শো করবে। জাস্ট পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একদম উপর সাইডে আপনি প্রথম লাইনেই পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো পাসওয়ার্ড সিকিউরিটি ক্লিক করলে জাস্ট এইভাবে খুলবে। এখানে ফাইনালি আপনি লাইভ করে দেখুন একদম উপর সাইড শো করছে চেঞ্জ পাসওয়ার্ড, একদম উপর সাইডে অপশনটা পেয়ে যাবেন, জাস্ট ক্লিক করবেন। তো ফাইনালি দেখুন এইভাবে খুলবে একটা। জাস্ট আপনি যে ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চান জাস্ট এই ইনস্টাগ্রাম আইডিটা এখান থেকে প্রেস করে সিলেক্ট করতে হবে। তো একদম নিচের দিকে দেখুন এই আইডির আমি পাসওয়ার্ড চেঞ্জ করবো, দুই নাম্বার যে ইনস্টাগ্রাম আইডি এটার আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করবো, জাস্ট অ্যাকাউন্টটা সিলেক্ট করবো। ওকে, ফাইনালি দেখুন চেঞ্জ করার অপশন দিয়ে ফেলেছে। প্রথমেই বলছে এখানে মানে আপনার আগের পাসওয়ার্ড, পুরোনো পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনার পুরোনো যে পাসওয়ার্ডটা রয়েছিল ফার্স্ট অফ অল বসিয়ে দিলেন। ওকে, ফাইনালি দেখুন বসিয়ে দিয়েছি। দেন নিচে বলছে নিউ পাসওয়ার্ড, আপনার ইনস্টাগ্রামের জন্য পাসওয়ার্ড চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড লাগানোর অপশন দিয়ে দিচ্ছে। এখানে বলছে নতুন একটা আট অক্ষরের উপরে একটা স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। এখানে আপনার এটা মাথায় রাখতে হবে পাসওয়ার্ডটা কিন্তু আট অক্ষরের উপরে হতে হবে। ফাইনালি দেখুন আমি একটা স্ট্রং পাসওয়ার্ড এইভাবে তৈরি করলাম। দেন পাসওয়ার্ড একবার প্রেস করবেন। প্রেস করার পর এখান থেকে কপি করে দেখুন রিটাইপ নিউ পাসওয়ার্ড, নিচের দিকেও সেম পাসওয়ার্ডটা রিটাইপ করতে হবে। সিম্পলি নিচের দিকে আবার বসিয়ে দেবেন। ওকে, ফাইনালি দেখুন আমার ইনস্টাগ্রাম আইডির জন্য পাসওয়ার্ড সেট করা কমপ্লিট। উপর সাইডে একদম উপর সাইডে আপনার পুরোনো পাসওয়ার্ড বসিয়ে দেবেন, দেন নিউ পাসওয়ার্ড দুই নাম্বার আর তিন নাম্বার ব্র্যাকেটে সেম পাসওয়ার্ডটা রিটাইপ করতে হবে। ঠিক আছে, জাস্ট নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করবেন। ফাইনালি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ওয়ান ক্লিকে কিন্তু চেঞ্জ হয়ে যাবে।